পড়াশোনা পাশাপাশি এখানে আমি একটু কাজ দিয়ে কাজ করতেছি, বাবাকে সময় দিচ্ছি। বাংলাদেশের মধ্যে আমি যে পড়াশোনা কমপ্লিট করে যে চাকরিটা করব তার কোনো বেশি গ্যারান্টিটা কি? আমি যে চাকরি পাবো তার গ্যারান্টি কি? আপনি কি আমার সেই গ্যারান্টি দিতে পারবেন? পৃথিবীর কোনো কাজই ছোট না, সকল কাজেই সমান। আমি আমার বাবার উপর গর্বিত করতেছি যে আমার বাবা এই জায়গার মধ্যে একটা chotpoti দোকান, পড়াশোনাটা শেষ করেই দেন বেশি আমি যে চাকরিটা না পাইলাম তাহলে আমি ব্যবসাটা করতেছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
ভাই আমার এখানে দই ফুচকা আছে, দই চুরমুর আছে, রাজকেচুরি আছে। ডিম দই ফুচকা একশো টাকা, রেগুলার ফুচকা পঞ্চাশ টাকা, দই চটপটি আছে আশি টাকা, রেগুলার চটপটি আছে পঞ্চাশ টাকা, আর দই রাজকেচুরি আছে একশো বিশ টাকা, দই চুরমুর একশো টাকা।
কত করে কোনটা বিক্রি করেন? কতদিন থেকে এখানে আপনার দোকানটা?
আমার দোকান তো এখানে আমার বাবা বসে। আমি স্টুডেন্ট একজন, আমি পড়াশোনা করি এবার অনার্স থার্ড ইয়ারে।
হুম,
জাস্ট বাবার বাবার অবরোধ থাকার কারণে আমি এখানে সময় দিচ্ছি বাবাকে।
পড়াশোনার পাশাপাশি আপনি?
হ্যাঁ, পড়াশোনা পাশাপাশি এখানে আমি একটু কাজ দিয়ে কাজ করতেছি, বাবাকে সময় দিচ্ছি।
আচ্ছা, ও, তাহলে এখানে টোটাল ব্যবসার বয়সটা কতদিন?
ঠিক আছে। আমার বাবার এখানে বয়স হয়েছে সাতাইশ বছর,
সাতাইশ বছর। আপনার আপনি কতদিন থেকে?
আমি এখানে আজকে ছয় বছর।
ছয় বছর থেকে আপনি।
হ্যাঁ, আমি আছি ছয় বছর থেকে।
তাহলে আপনি পড়াশোনাও করতেছেন আবার তখন থেকে এটা না?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে এটা।
যখন আপনি শুরু করছিলেন তখন কোন ক্লাসে পড়তেন তখন?
তখন আমি মাত্র ইন্টার ফার্স্ট ইয়ার উঠছি।
ও, তখন থেকে এটা চালাচ্ছেন।
হ্যাঁ, তখন থেকে আমি এটা চালাচ্ছি।
তো আসলে আমরা যেটা জানি যে আসলে পড়াশোনা করার সময় কিন্তু কেউ ব্যবসায় আসতে চায় না, তাহলে আপনি কি মনে করে আসলেন?
আমি জাস্ট বাবার সাথে হেল্প করতেছি। যে সময়টা আমি বাইরে আড্ডা দিব ওই সময়টা আমি বাইরে আড্ডা না দিয়ে বাবার সাথে হেল্প করতেছি, এবং বেশি আমার কাজটা শেখা হচ্ছে, ভবিষ্যতে যেন আমারও কোনো কোনো কাজ যেন আমি যেন বসে না থাকতে পারি।
আপনি পড়াশোনা বাদ দিয়ে আসলে ব্যবসায় কেন? পড়াশোনার পাশাপাশি।
ভাইয়া এখন বাংলাদেশে যে চাকরি বাকরির যে অবস্থা, বাংলাদেশের মধ্যে আমি যে পড়াশোনা কমপ্লিট করে যে চাকরিটা করব তার কোনো বেশি গ্যারান্টিটা কি? আমি যে চাকরি পাবো তার গ্যারান্টি কি? আপনি কি আমার সেই গ্যারান্টি দিতে পারবেন? অবশ্যই পারবেন না। তো সো আমি পড়াশোনাটা শেষ করেই দেন বেশি আমি যে চাকরিটা না পাইলাম তাহলে আমি ব্যবসাটা করতেছি। এই ব্যবসাটা অনেকে অনেক রকমের ছোটোভাবে, chotpoti ব্যবসা, ফুটপাতে ব্যবসা করা, অনেকে এটার অনেকভাবে ইয়া করতেছে, কিন্তু আসলে আমি আমি আমার বাবার উপর গর্বিত করতেছি যে আমার বাবা এই জায়গার মধ্যে একটা chotpoti দোকান, ফুটপাতে একটা দোকান দিচ্ছে। এই ব্যবসাটা আমি ছোট মনে করতেছি না। পৃথিবীর কোনো কাজই ছোট না, সকল কাজেই সমান। এবার এখন হবে একটা দই ফুচকা।
দই ফুচকা চানাচুর বেশি লাগে।
দই ফুচকার জন্য
হ্যাঁ, দই ফুচকার ডিম
ফুচকার ডিম,
হাফ একটা ডিম দেওয়া হয়।
হুম, হাফ ডিম যায় এটাতে না?
হ্যাঁ, আর এটা হচ্ছে আড়ঙের টক দই।
দই ফুচকা কত করে?
দই ফুচকা একশো টাকা, আড়ঙের টক দই, অরিজিনাল আড়ঙের টক, কোনো কোনো এখানে কোনো ভেজাল নাই।
আড়ঙের দই দিয়া, ভেজাল নাই। ও অনেক পরিমাণে দই দিয়ে দেন। হ্যাঁ,
কোনো কোনো কিছুতে আপনি নর্মাল ফুচকা পঞ্চাশ টাকা আর দই ফুচকা একশো টাকা।
আর নর্মাল ফুচকা কত? পঞ্চাশ। হ্যাঁ,
আপনি যা চাইবেন অলমোস্ট সবই পাবেন, কোনো কিছু ইয়া করা হবে না।
হুম, লোকেশনটা বলেন কোথায়,
এই লোকেশনটা হচ্ছে লালমাটি আড়ং মাঠ, এই ব্লকের সামনে। মায়ের মায়ের দোকানের নাম হয়েছে মায়ের দোয়া স্পেশাল দই ফুচকা।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে,
আপনার এখানে দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
কি কি পাওয়া যাবে, প্রাইসগুলো কত আরেকবার বলুন।
আপনার রেগুলার ফুচকা পঞ্চাশ টাকা, আর দই chotpoti হয়েছে পঞ্চাশ টাকা, দই chotpoti আশি টাকা, দই ফুচকা হয়েছে একশো টাকা, রাজকাচুরি একশো বিশ টাকা, দই চুরমুর হয়েছে একশো টাকা, আলু ফুচকা আছে পঞ্চাশ টাকা, নাগা ফুচকা আছে ষাট টাকা।
কোন জিনিসটা বেশি সেল হয় আপনাদের এখানে?
আমাদের এখানে রেগুলার ফুচকা, দই ফুচকা, দই চুরমুর আর রাজকচুরি সুন্দর ভালো চলতেছে অলমোস্ট।
দেশি ধনিয়ার পাতা, তাই না?
হুম, জি, দেশি দেশি ধন্যবাদ।
একদম দেশিটা। হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল দেশি, কোনো কোনো কিছু মিক্স করা নেই।
ও এখন মনে হয় একটু দাম কম, তাই না?
জি হ্যাঁ, এখন দাম কম মার্কেটে।
কেজি কত করে নেয় এখন?
এখন কেজি না, মোটা দশ টাকা করে নিতেছে।
ও, আর অন্য সময় তো কেজি থাকে।
আর হ্যাঁ, অন্য অন্য সময় কেজি থাকে, কেজি একশো টাকা।
হুম,
এমনও দিন আছে আমরা দৈন্যা কেজি কিনছিলাম দুইশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা, এরকম দৈন্যা বা কেজি কিনছিলাম। এখন
যখন ধনিয়ার একটু দাম বেশি হয় তখন ধনিয়া পাতা কম দেন, এমন কিছু?
না, আমাদের টেস্টের জন্য আপনার যাবতীয় যা যা দরকার সবই পাবেন ইনশাল্লাহ, যে কোনো সময়, যে কোনো অল টাইম।
হুম, প্রতিদিন কত কেজি করে লাগে ধনিয়া পাতা?
প্রতিদিন আপনার এক দুই কেজি, আড়াই কেজি দইনা লাগে, পেঁয়াজ লাগে আর তিন কেজি, দুই কেজি ডে প্রতিদিন এরকম লাগে।
হুম,
আর বেশি মরিচ লাগে আপনার প্রতিদিন হাফ কেজি।
মরিচটা একটু কম লাগে নাকি?
হ্যাঁ, মরিচটা কম লাগে গেলে সবাই তো আর জাল খায় না, জাল খাইতে পারে না।
ঝাল খাইতে পারে না। হ্যাঁ, কিন্তু পেঁয়াজ ধনিয়া পাতা সবাই চায়।
হ্যাঁ, সবাই চায়। এটা হচ্ছে আবার শসা লাগে, শসার টেস্টটা মানে আরও ইয়েটার সালাদের টেস্টটা একটু বাড়ায়।
হুম, ইন্ডিয়ান পেঁয়াজটা, হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ, বাংলাদেশি পেঁয়াজ এখন মানে ওই হয় না।
দাম বেশি বাংলাদেশি পেঁয়াজ।
হ্যাঁ, তো এটা এটা হয়েছে কেজি আপনার পঁয়ষট্টি টাকা করে।
ভাই এগুলো তো ধুয়ে নিচ্ছেন না?
সবই দোয়া ধুয়ে আগে ভাগে নেওয়া রয়েছে।
ধুয়ে রেখে দেন একদম।
হুম,
কাঁচামরিচ
জি, এটা কাঁচামরিচ। বসুন ভাইয়া।
এটা দেন কি বানাবেন ভাই?
ফুচকা বানাবো, ফুচকা মশলা মশলা তৈরি করতে হবে এখন।
ফুচকা বানাবেন। দেখে আলু কাটতেছেন
ইয়েস,
ফুচকার মশলার জন্য। হ্যাঁ, কয়টা ফুচকা বানাবেন এখন এখানে?
জি, দুইটা বানাবো।
ওকে, দুটোর জন্য কি দুটো আলু লাগে?
হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়া বা মশলা ইয়ে দিলাম আর সালাদ।
সালাদ,
হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়া।
ধনিয়া,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচফোড়ন।
পাঁচফোড়ন,
আর এটা হচ্ছে বিট লবণ,
বিট লবণ,
এটা হচ্ছে মরিচ।
শুকনো মরিচ।
জি, আর এটা হচ্ছে চপ, দেশি চপ, আর হালকা একটু, ঠিক আছে।
হুম,
এবার গিয়ে ভালো করে এগুলা মিক্স করা হবে।
ভর্তার মতো করতেছেন না?
হ্যাঁ, আগে এগুলো বক্সের মতো মিক্স করে নেবেন আপনারা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে মিক্স করা হয়ে গেলে
হ্যাঁ।
তারপরে দিবেন।
এটা কি ডাবরি?
হ্যাঁ
এই ডাবরিতে ফুচকাতেও ব্যবহার করেন, চটপটিতেও?
হ্যাঁ, এটা সব জায়গাতে ব্যবহার করা হয়। আবার ডাবলির সাথে আবার ইয়ে আলুকে আবার সুন্দর করে এক গ্লাস মিক্স করে লাগবে।
কি দিবেন? ও, এটা মিক্সড করে নেবেন ভালো করে।
হ্যাঁ, এটা ভালো করে আবার মিক্স করে নিতে হবে। তারা একটু ছানা দিয়ে দিবেন যেন উপরে সৌন্দর্যটা দেখার জন্য।
হুম হুম, ভালো দেখা যাবে।
মরিচ
মরিচ,
জাস্ট।
যার যেমন ঝাল দরকার হয় বলে দেয়।
হ্যাঁ, যে যেরকম জাল খাবার বোম্বাই আছে, এরপরে এভরিথিং সব আছে।
বোম্বাই
আপনি যে জাল যেরকম জাল বলবেন ওই জালটাই দেওয়া যাবে। আর এটা হচ্ছে ফুচকা। জি,
গ্লাভস করা দরকার না ভাই।
হ্যাঁ, গ্লাভস করতে একটু কাজ করতে অসুবিধা হয়, হাত অলমোস্ট পরিষ্কার থাকে। আমরা আমার শুধু মশলা মারানি কাজ, আর অন্য কোনো কাজ নেই আমার। আর সব সমস্ত কাজ কর্মচারী আছে আমার, লোক আছে, লোক দিয়ে করে সব কাজ।
হ্যাঁ,
টক হইতে সব এভরিথিং ওরা লাগাই দেয়, আর আমার শুধু মশলা বানানি কাজ, আমার হাতে আমি কোনো আর অন্য কোনো কিছু ধরি না।
কয় পিস করে?
এখানে তো দশ মানে দশ পিস করে দেওয়া হয়। আবার এখানে টক দুই পদে আছে আপনার যে, হ্যাঁ দুই পদে আছে ঝাল টক মিষ্টি টক, হ্যাঁ দুইটাই আছে, যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে ওইটাই দেওয়া যায়, নো প্রবলেম।
টক দুই পদের, ঝাল টক আর মিষ্টি টক, যার যেটা দরকার।
ডিম,
ডিম, লেবু,
হ্যাঁ ফ্লেভার,
যা একটু ফ্লেভারের জন্য।
হ্যাঁ
এটা কি চানাচুর একটু।
হালকা মানে।